আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আশা করি আপনারাও অনেক ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো সকালে কাজ শেষ করে আমি বাচ্চাদেরকে পড়াতে বসে পড়লাম। তো 5 বছরের বাচ্চারা 9 মাসে আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখছে, বিষয়টা অনেক ভালো লাগে আমার। তো বাচ্চাদের পড়াতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। 9 বছরের বাচ্চারা অনেকটা আগাইছে। তো আলহামদুলিল্লাহ, আপনারা আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। তো সব প্রাইভেট পড়ানো শেষ করে আমি সেলাই কাজে বসে পড়লাম। তো ওই কাপড় রাতে আমার কাট করা ছিল। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, রাত্রে সেলোয়ারটা আমি অর্ধেক সেলাইছি, এখন আমি কমপ্লিট করলাম। তো আমার একটা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, like comment share করবেন। তো আজকে কাপড়গুলো আমার বিক্রি হয়েছে এবং কাস্টমার আমাকে নগদেই এটা আলহামদুলিল্লাহ আজকে আমার অনেকগুলো কাপড় বিক্রি হয়েছে এবং কাস্টমার আমার নগদেই টাকাগুলো দিয়ে গেছে। ব্যবসা মানে নগদ এবং বাকি। তো দেখতে পাচ্ছেন এই ব্যাংকটা আমি সংসারের খরচ করে কিছু টাকা আমি ব্যাংকে জমা রাখি এবং হাতে থাকলে আমি টাকাগুলো খরচা করে ফেলি, তাই জন্য আমি এই ব্যাংকে টাকাগুলো জমা রাখি। তো দেখতে পাচ্ছেন আজকে আমি এই নিকাবটা সেলাই করলাম। তো আপনারা এই নিকাব হিজাবটা সেলাই করতে কত টাকা নেন? আমি 100 টাকা নিছি। তো বলেন আপনারা কত টাকা নেন? তো এই তো একটা থ্রি পিস এবং একটা সেলোয়ার সেলাই করলাম। তো আমি আজকে একটা নিকাব এবং এক সেট থ্রি পিস আবার একটা সেলোয়ার সেলাই করলাম। তো আমি প্রতিদিন সেলাই কাজ করে 200 থেকে 250 টাকা ইনকাম করি। আপনারা কি কত টাকা দর্জি কাজ করে, সেলাই কাজ করে ইনকাম করেন আমাকে কমেন্ট করে বলবেন। আমি একটা থ্রি পিসের সেলাই নিয়ে 100 টাকা করে, আপনারা কি কত টাকা করেন কমেন্ট করে বলবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমাদের এই গরুটা বিক্রি করার জন্য বাজারে নিয়ে যাবে। আমার ভীষণ কষ্ট হচ্ছে, জানেনই তো পালা জিনিসের মায়া বেশি। তো 4টা বেজে গেল, এখন আবারও আমার বাচ্চারা চলে আসলো, আমি ওদেরকে পড়াতে বসে পড়লাম। তো আজকে এই পর্যন্তই। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।